আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো।
Shanaka, all full toss. Friendly for
আবারও বুড়ো হাড়ে ভেলকি দেখালেন সেই মাহমুদুল্লাহ। আফগানিস্তানের রশিদ ফারুকিদের সামনে পঁচাত্তর রানেই অল আউট নিউজিল্যান্ড, হার চুরাশি রানে। দুর্দান্ত বোলিং করে অবিশ্বাস্যভাবে যা বললেন তাসকিন। আয়ারল্যান্ডকে হারিয়ে কানাডার ইতিহাস। যুক্তরাষ্ট্রের কাছে পাকিস্তানের হার, এর থেকে বড় অপমান আর হতে পারে না। যে কারণে ভারত-পাকিস্তান উত্তেজনার ম্যাচে গ্যালারি থাকবে ফাঁকা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
Uh, it's up in the air.
বুড়ো হাড়ে ভেলকি দেখালেন মাহমুদুল্লাহ। হৃদয়ের দারুণ শুরুর পর শেষ মুহূর্তে ধুঁকতে থাকা বাংলাদেশের ত্রাতার ভূমিকায় আবার সেই silent killer Mahmudullah. T twenty বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার দেওয়া একশো পঁচিশ রানের টার্গেটে খেলতে নেমে টপ অর্ডারের তিন কাণ্ডারি তানজিদ, সৌম্য ও শান্তকে হারিয়ে বিপাকে পড়ে বাংলাদেশ। তানজিদ ছয় বলে তিন রান করে বোল্ড হন। সৌম্য বরাবরের মতোই ডাক মেরে ফেরেন সাজঘরে। অধিনায়ক শান্তর খেলাটা ঠিক যেন অধিনায়ক সুলভ ছিল না।
Away on the onside. I think they're just looking for one.
unlucky thirteen বলে রান করেন লাকি সেভেন।
That's all they should be looking for. Yes, four this over.
একপাশে উইকেট আগলে রেখে দেখে শুনে খেলতে থাকেন দীর্ঘদিন ধরে run খরায় ভোগা লিটন দাস।
Short delivery that time. Worked away on the onside. I think they're just looking
শেষমেশ আটত্রিশ বলে ছত্রিশ রান করে ফেরেন তিনি। ক্রিজে আসেন তাওহিদ হৃদয়, দেখে শুনেই খেলতে থাকেন তিনি, কিন্তু তাতে সন্তুষ্ট হতে পারেননি এই ব্যাটার। টি টোয়েন্টি মেজাজে জ্বলে ওঠেন তিনি।
worked away on the onside.
মূলত run ও বলের ব্যবধান কমাতে তিনি ভূমিকা রেখেছেন।
I think they're just looking for
হাসারাঙ্গার এক ওভারে পরপর তিন বলে তিনটি ছক্কার মার মারেন তিনি, কিন্তু চতুর্থ বলেই খেই হারিয়ে ফেলেন, লেগ বিফোর উইকেট হয়ে ফিরে যান তিনি। কিন্তু ততক্ষণে শ্রীলঙ্কার যেটুকু ক্ষতি করার সেটুকু করেই দেন তিনি। বিশ বলে আউট হওয়ার আগে তিনি ডাবল স্ট্রাইক রেটে চল্লিশ রান করেন। ঠিক যে মুহূর্তে জয়ের সুবাস পাচ্ছিল টিম টাইগার, ঠিক তখনই শ্রীলঙ্কার বোলারদের তোপে তাসের ঘরের মতো ভেঙে পড়তে থাকে বাংলাদেশের উইকেট স্তূপ। তবে একপাশে প্রাচীরের মতো দাঁড়িয়েছিলেন সাইলেন্ট কিলার Mahmudullah.
As the captain, perhaps it's one of those occasions when runs.
শ্রীলঙ্কাকে দেখালেন বুড়ো হাড়ের জোর। যদিও নিদাহাস ট্রফিতেও এই মাহমুদুল্লাহর ভেলকি একবার দেখেছিল শ্রীলঙ্কা, এবার বিশ্বকাপের আসরেও শ্রীলঙ্কার চোখের পানির কারণ হলেন সেই Mahmudullah.
That's up in the air. Back of base is a fielder.
স্কোরটা তার খুব বেশি বড় না হলেও তেরো বলে ষোলো রানটা যেন শেষ মুহূর্তে বাংলাদেশের জন্য সেঞ্চুরির সমান ছিল।
just looking for one. That's all they should be looking for. Yes, four this over.
ষোলো রানের মধ্যে ছিল এক ছক্কা।
Slow delivery. Down the ground.
দেখে শুনে খেলে নিজে দায়িত্ব নিয়ে টাইগারদের জয়ের নোঙর তীরে ভেড়ান বুড়ো এই ব্যাটার।
Try to start whatever.
বিশ্ব ক্রিকেটে আফগানিস্তানের জয়ের ঘোড়া ছুটেই চলেছে। গত ওয়ানডে বিশ্বকাপে যে দুর্দান্ত তারা স্থাপন করেছিল তারই প্রতিফলন দেখালো এবারের টি twenty বিশ্বকাপে।
Swing there, and it's in the air for quite some time. It just gets away from Santner.
নিউজিল্যান্ডের বিপক্ষে রশিদ ফারুকিরা তুলে নিয়েছেন চুরাশি রানের স্মরণীয় জয়।
Standing a little bit leg side, you would have speed of the outfield.
আর সেই পথে কিউইদের মাত্র পঁচাত্তর রানে all out করে দিয়েছে আফগানিস্তান।
Great bowler will run it down.
আসলে নিজেদের প্রথম ম্যাচে টস জিতে আগে ফিল্ডিং এর সিদ্ধান্ত নেন কেন উইলিয়ামসন। তবে শত রানের উদ্বোধনী জুটিতে আফগানদের খেলায় এগিয়ে রাখেন রহমানুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরান। চুয়াল্লিশ রান করে থামেন জাদরান। গুরবাজ খেলেন পাঁচটি করে চার ছক্কায় ছাপ্পান্ন বলে আশি রানের চমৎকার ইনিংস। পরের দিকে ব্যাটাররা দ্রুত ফিরে যাওয়ায় ছয় উইকেটে একশো উনষাট রানে থামে আফগানদের ইনিংস। লক্ষ্য তারাই আফগান বোলারদের জবাব দিতে ব্যর্থ হন কিউই ব্যাটাররা। তাদের উপর জেঁকে বসেন পেসার ফজল হক ফারুকী ও অধিনায়ক রশিদ খান। তেতাল্লিশ রানের মধ্যে ছয় উইকেট হারিয়ে ফেলে কিউইরা। চাপ অব্যাহত রেখে পনেরো দশমিক দুই ওভারে পঁচাত্তর রানে কিউই ইনিংসের ইতি টেনে দেয় আফগানিস্তান। সতেরো রানে চার উইকেট নেন রশিদ। তিন দশমিক দুই ওভারে ফারুকিও সতেরো রানে শিকার করেন চার উইকেট। বাকি দুটো উইকেট পান মোহাম্মদ নবী। ম্যাচ সেরা হন গুরবাজ। ইনজুরি থেকে ফিরে দুর্দান্ত বোলিং করেন তাসকিন। ইনিংস বিরতিতে তাসকিন বলেন, এটি একটি ভালো শুরু, এখনো খেলা শেষ হয়নি, খেলা শেষ করার পরে আমরা উদযাপন করব।
And this time it's Kushal Mendis who will be disappointed from bringing in Taskin Ahmed, and he picks up a wicket and breaks the
আমরা তাদের ছোট স্কোরে আটকে রেখেছি, আমাদের এই run chase করা উচিত। পাওয়ার প্লেতে তারা কিভাবে শুরু করেছিল, তারপরে আমরা ফিরে এসেছি। পুরো বোলিং ইউনিটটি দুর্দান্ত বোলিং করেছে এবং আমি মনে করি আমরা ভালোভাবে খেলতে পেরেছি, কিন্তু এখন আমাদের সঠিক ক্রিকেটটি শটগুলো খেলে রান চেজ করতে হবে। ইনিংসের তৃতীয় ওভারে বোলিংয়ে আসেন টাইগার পেসার। বোলিংয়ে এসে প্রথম দুই বলের দুটিকেই চারে পরিণত করেন কুশল মেন্ডিস। তবে দুইটি চারের পর ঠিকই কুশলের স্ট্যাম্প উপড়ে নেন তাসকিন। বোল্ড করে ফেরান শ্রীলঙ্কার এই হার্ড হিটারকে। শনিবার বিশ্বমঞ্চে নিজেদের প্রথম ম্যাচে টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে ম্যাচটি শুরু হয় বাংলাদেশ সময় সকাল সাড়ে ছয়টায়। এদিন বোলিংয়ে এসে নিজের প্রথম দুই বলেই চার হজম করে বসেন তাসকিন। তবে ব্যাক অফ লেন্থে করা তৃতীয় বলে দোটানায় থেকে বোল্ড হন কুশল। আট বলে দশ রান করেন তিনি। তবে ক্রিজে এসে পরের বলে আবার চার হাঁকান নতুন ব্যাটার কামিন্দু। তাসকিন প্রথম ওভারে বারো রান দিয়ে নেন এক উইকেট। ক্রিজে নিশাঙ্কার সঙ্গী কামিন্দু মেন্ডিস। প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে বড় সংগ্রহ দাঁড় করিয়েও জয় পায়নি কানাডা। তবে আজ নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে তাদের আক্ষেপ কমেছে আয়ারল্যান্ডের বিপক্ষে বারো রানের স্মরণীয় এক জয়। বিশ্বকাপে এটি কানাডার প্রথম জয়। ব্যাটিং করে আয়ারল্যান্ডকে একশো আটত্রিশ রানের লক্ষ্য দেয় কানাডা। লক্ষ্য তারাই নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে আইরিশরা। এক পর্যায়ে উনষাট রানে ছয় উইকেট হারায় তারা। সপ্তম উইকেটে জর্জ ডকরেল ও ম্যাক অ্যাডারের বাষট্টি রানের জুটিও কানাডায় জয়ের পথে বাধা হতে পারেনি। অ্যাডারে চৌত্রিশ রানে আউট হলেও ত্রিশ রানে অপরাজিত থাকেন ডকরেল। শেষ পর্যন্ত সাত উইকেটে একশো পঁচিশ আইরিশদের ইনিংস।
দুটি করে উইকেট নেন পেসার জেরেমি গর্ডন ও ডিল্লান হেইলিয়াগার। ব্যাটিংয়ে অনেকটা একই অবস্থা ছিল কানাডারও, ভরসা হতে পারেননি উপরের সারির ব্যাটাররা। তিপ্পান্ন রানের মধ্যে চার উইকেট হারায় তারা। এর মধ্যে ওপেনার অ্যারন জনসন ও তিনে নামা পারাগাত সিং এর উইকেট নেন আয়ারল্যান্ড পেসার ক্রেন ইয়াং। আরেক ওপেনার নাভনীত ডালিয়াল ফেরেন মার্ক অ্যাডায়ের বলে ছয় রান করে। দিলপ্রীত বাজওয়া সাত রান করে আউট হলে গ্রেল ডিলানির বলে। বিপর্যয়ের মাঝে পঞ্চম উইকেটে প্রতিরোধ করেন নিকোলাস কীর্তন ও শ্রেয়াস মোভা। এই জুটিতে দুজন যোগ করেন পঁচাত্তর রান। কানাডায় দলীয় একশো আঠাশ রানের সময় জুটি ভাঙেন ব্যারি ম্যাকার্থি। পঁয়ত্রিশ বলে তিন চার ও দুই ছক্কায় উনপঞ্চাশ রান করে আউট হন কীর্তন। শেষ ওভারের শেষ বলে সপ্তম ব্যাটার হিসেবে আউট হওয়ার আগে সাঁইত্রিশ রান করেন মোভা। মূলত এই জুটি ম্যাচেই পার্থক্য গড়ে দিয়েছে। যুক্তরাষ্ট্রের কাছে লজ্জার হারে ফুঁসছে গোটা পাকিস্তান। পাকিস্তানের সাবেক ক্রিকেটার থেকে শুরু করে অন্য দেশের ক্রিকেটাররা পাকিস্তানের সমালোচনায় মুখর।
Well, Mohammad Rizwan and Babar Azam.
super ওভারে পাকিস্তানের এমন হার মেনে নিতে পারছে না কেউই। অন্যদিকে যুক্তরাষ্ট্রকেও সবাই সমীহ করছে এমন দারুণ খেলার জন্য।
We've seen him play many times and he's away with the six.
পাকিস্তান ক্রিকেটের জন্য এটি সবচেয়ে বড় অপমান বলে মনে করেন দেশটির সাবেক ক্রিকেটার কামরান আকমল। কামরান আকমল তার ইউটিউব চ্যানেলে বলেন, সুপার ওভারে হারা এটি পাকিস্তান ক্রিকেটের জন্য সবচেয়ে বড় অপমান।
के डर में हो सकता जो यू एस ए ने कर दिया।
এর থেকে বড় অপমান হতে পারে না।
उस टीम ने खेला जो सबसे कम दुनिया में मैचेस
যুক্তরাষ্ট্র দারুণ খেলেছে, তাদেরকে দেখে মনে হয়নি তারা নিচু সারির দল, দেখে মনে হয়েছে তারা পাকিস্তানের থেকে অনেক ভালো দল।
Catch it.
এটাই একটা দলের পরিপক্কতা প্রকাশ করে। যুক্তরাষ্ট্রের ম্যাচ জেতাটা প্রাপ্য আখ্যা দিয়ে আকমল বলেন, তাদের এই জয়টা প্রাপ্য কারণ তারা আমাদের থেকে ভালো ক্রিকেট খেলেছে।
It's nicely played.
আমাদের ক্রিকেটের আসল রূপ ফুটে উঠেছে, এটা প্রমাণ করেছে আমাদের ক্রিকেটটা কিভাবে চলছে।
जीती टी ट्वेंटी। उस टीम से हम लोग पहले तो मैच टाई किया, एक टाइम पे तो ऐसे लग रहा था।
এদিকে ভারত পাকিস্তান ম্যাচ মানেই সেই চিরন্তন দ্বৈরথ, আলাদা উত্তেজনা। দশ মিনিটেও এই দুই দলের ম্যাচের সব টিকিট বিক্রি হওয়ারও রেকর্ড রয়েছে। হাজার হাজার টাকা দিয়ে টিকিট কিনে গ্যালারিতে দাঁড়িয়েও দুই চিরবৈরী দেশের খেলা দেখেন হাজার হাজার দর্শক। তবে এবার মার্কিন মুলুকে উল্টো ঘটনাও ঘটতে পারে। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বহুল প্রতীক্ষিত এই ম্যাচের গ্যালারি থাকতে পারে ফাঁকা। চড়া মূল্যের কারণে টিকিট অবিকৃত রয়ে গেছে ছয়শো পঞ্চাশটির বেশি। ম্যাচের দুদিন আগেও আইসিসির ওয়েবসাইটের মাধ্যমে দেখা যাচ্ছে নাসাউ কাউন্টি আন্তর্জাতিক স্টেডিয়ামে দুটি গ্যালারি মিলিয়ে ছয়শোর বেশি টিকিট এখনো কেনা হয়নি। প্রিমিয়ার ক্লাব লাউঞ্জ ও ডায়মন্ড ক্লাবের গ্যালারিতেই মূলত আসন ফাঁকা থাকতে পারে। এর পেছনের বড় কারণ টিকিটের দাম। পিচের সোজা এই জায়গায় টিকিটের মূল্য রাখা হয়েছে সবচেয়ে বেশি। ডায়মন্ড ক্লাবের একটি আসনের জন্য খরচ করতে হবে দশ হাজার ডলার। প্রিমিয়ার ক্লাব লাউঞ্জের আসন বরাদ্দ করতে প্রয়োজন পড়বে দুই হাজার পাঁচশো ডলার। নিউ ইয়র্কের মাঠেই হওয়া ভারত ও আয়ারল্যান্ডের ম্যাচে সবচেয়ে কম দামের যে টিকিট ছিল সেটির মূল্য রাখা হয়েছিল একশো পঞ্চাশ ডলার। ভারত ও পাকিস্তানের মধ্যকার ম্যাচে সর্বনিম্ন তিনশো ডলারের টিকিট রাখা হয়েছে, যেগুলো সব বিক্রি হয়ে গেছে ইতোমধ্যে। এ ম্যাচকে ঘিরে দর্শকদের আগ্রহ চিন্তা করে সবসময় টিকিটের চড়া মূল্য নির্ধারণ করা হয়, কিন্তু এবার ম্যাচটি যে যুক্তরাষ্ট্রের মাটিতে আয়োজন হতে যাচ্ছে তাই টিকিটের মূল্য কমানো যেত বলেও মত প্রকাশ করেছেন অনেকে। আমেরিকার প্রধান খেলা বেসবল ও এনবিএতেও এত দাম থাকে না টিকিটের, সেটা উল্লেখ করে সমর্থকদের বিরক্তি প্রকাশ করতেও দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
এই গ্রুপের লড়াইয়ে ভারত ও পাকিস্তান মুখোমুখি হবে নয় জুন বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। আবারও ‘বুড়ো হাড়ে’ ভেলকি দেখালেন সেই মাহমুদুল্লাহ।
That's up in the air. Lack of pace is a
আফগানিস্তানের রশিদ ফারুকিদের সামনে পঁচাত্তর রানেই অল আউট নিউজিল্যান্ড, হার চুরাশি রানে। দুর্দান্ত বোলিং করে অবিশ্বাস্যভাবে যা বললেন তাসকিন। আয়ারল্যান্ডকে হারিয়ে কানাডার ইতিহাস। যুক্তরাষ্ট্রের কাছে পাকিস্তানের হার, এর থেকে বড় অপমান আর হতে পারে না। যে কারণে ভারত-পাকিস্তান উত্তেজনার ম্যাচে গ্যালারি থাকবে ফাঁকা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।